বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের বাইশফাঁড়ি সীমান্ত দিয়ে মিয়ানমারের উপজাতি ও বড়ুয়া সম্প্রদায়ের ৬৫ নাগরিক অনুপ্রবেশ করেছে। এরা বর্তমানে কক্সবাজারের উখিয়ার কুতুপালং হিন্দু রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন এলাকায় আশ্রয় নিয়েছেন। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, মিয়ানমার থেকে মোট ৬৫ জন নাগরিক অনুপ্রবেশ করেছে। এর মধ্যে উপজাতি রয়েছে ৪৫ জন ও বড়ুয়া সম্প্রদায়ের ২০ জন। বিষয়টি জেলা প্রশাসককে অবহিত করা হয়েছে। এদিকে পালিয়ে অনুপ্রবেশ করা ব্যক্তিরা বলছেন, মিয়ানমারের রাখাইন রাজ্যের সংঘাতের বসবাসের অনুপযোগী হয়ে উঠেছে সেখানে। প্রাণ বাঁচাতে এপারে পালিয়ে এসেছেন তারা। তারা জানান, সেখানে কৃষি এবং ঝুম চাষ করে জীবনযাপন করতেন। জড়ো হয়ে থাকা মিয়ানমারের নাগরিকদের বিজিবির পাশাপাশি পুলিশও নিরাপত্তা দিচ্ছে। উপজেলা প্রশাসন ও বিজিবি এদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে আলোচনা হচ্ছে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।